আজকে যাইয়েন না, কালকে যাইয়েন।
আচ্ছা, রাত তো এখন অনেক বাজে গেছে, তাই না?
এ যশোরের জন্য কিচ্ছু না, কি ঠিক না? হবাই মাত্র রাত শুরু হয়েছে।
যাই হোক, অনেকে এখন তাহাজ্জুদ পড়তে আছে, তাকে ডিস্টার্ব না করি।
আচ্ছা
তো বাইরের মাইকটা বন্ধ থাকে এখন, খালি যে যারা উঠে গেছে তারা এখন দূরের শুনবে, এটা তো তাদের অধিকার না।
আচ্ছা, বন্ধ হয়ে দেন, হবে না, মাইক গুলো বন্ধ হয়ে দিতে আছে, আপনারা দূরে কোনে চলে আন।
আপনারা যারা কষ্ট করে আছেন এখন হক আপনাকে, ঠিকই না?
দাদু হেলে লেপের তলে যারা ঢুকছে এরা কি মাইকের আওয়াজ পাই আবার চলে যাবে?
না, তারা জরুরি কাজে আছে।
আচ্ছা থাক, হেলে
অনুষ্ঠান জানি কত সময় চলবে বলছিলেন?
হাঙ্গা রায়
ও হইল হুজুগে কথা, ও মাইসে কয় আমরা বাঙালির আবেগে অনেক কথা বলে ফেলাই, তাই না?
এই জন্য তো মুই কইলাম না, হাতে সাথে আছে, সত্য কথা বলছে।
ওই যে আমগো দেশের তিন পাশ দিয়ে ভারত আর এক পাশে বঙ্গোপসাগর। তো এক লোক ওই ভারতে গেছে, ওই বর্ডার পার হয়ে গেছে, তো রাস্তাঘাট কিছু পায় নাই, তিন দিন খেত পা ওই খাল বিল পার হয়ে গেছে, একটা জায়গায় ছোট্ট একটা হোটেল দেখছে। ও তো তিন দিন ধরে না খেয়ে রয়েছে, ওর পেটে জন্মের খিদা। এখন ওই হোটেলে যায় দেখে ছোট ছোট পুরি ভাজতে আছে। কারণ আমরা বাঙালিরা তো বড় বড় তন্দুর রুটি খাইয়া অভ্যাস, ছোট ছোট পুরি খেয়ে অভ্যাস নাই। আর ভারতের ওরা আবার ছোট ছোট পুরি রুটি মনে করে খেয়ে ফেলায়। কারণ ওই বাঙালি দিয়ে কয় কি যে এই রুটি তো আমি একশোটা খাইতে পারবো, পেটে খিদা। কারণ ভারতের হোটেল আলা সে কয় কি না দাদা তুমি একশোটা খেতে পারবে না। বাঙালি কয় না পারবো, ওকে না দাদা তুমি পারবে না। এই নিয়ে দুইজন ঝগড়া করতে করতে হোটেল আলা চ্যালেঞ্জ দিয়ে দিছে, ঠিক আছে দাদা চ্যালেঞ্জ হয়ে যাক, যদি তুমি একশোটা খেতে পারো তোমাকে বিল দিতে হবে না, আর যদি কম খাও যে কটা হবে সে কটার বিল দিবে। কারণ বাঙালি কয় ঠিক আছে নাও চ্যালেঞ্জ নিলাম, এমনি তো পেটে খিদে। তো সে একটা একটা করে খায় আর হোটেল দেওয়ালে একটা একটা করে দাগ দেয়। তো মোটামুটি যখন আশি নব্বইটা খাওয়া হয়ে গেছে, হোটেল তো কলজের পানি শুকাই গেছে, সব না সত্যি সত্যি তো একশো টাকা মেরে দিবে বাইরে। তখন ও করছে কি লুকাই লুকাই কয়টা দাগ মুছে দিছে। কারণ বাঙালির যখন একশোটা হয়ে গেছে, কারণ বাঙালি কয় নাও আমার একশোটা শেষ, হোটেল লাগে না দাও তুমি আশিটা খেয়েছো, আমি গুনে গুনে দাগ দিয়েছি। এই নিয়ে আবার তর্ক শুরু হয়ে গেছে। তর্কাতর্কির এক পর্যায়ে বাঙালি কয় ঠিক আছে সব দাগ মোছ, আবার শুরুর থেকে খাবো। তা আমরা যদি ফজর পর্যন্ত নাসিক শোনাই আর বিনোদন দেই, ফজরের সময় যদি উপস্থাপক জিজ্ঞেস করে আর কি চলবে, আপনারা বলবেন সব বাদ আবার শুরুর থেকে শুরু করে। কিন্তু এইটা তো আবেগের কথা, ইসলাম তো আবেগ দিয়ে চলে না, ইসলাম চলে আল্লাহর হুকুম এবং নবীর তরিকায়, ঠিক না? আল্লাহ বলছেন কম কম আনন্দ করবা, বেশি বেশি ইবাদত করবা। তাই আনন্দ আমরা যা করছি আলহামদুলিল্লাহ, এখন ইবাদতের সিজন চলে আইছে, যত রাত গভীর হবে তত ইবাদতের সময়, ঠিক না? আর সারা রাত আনন্দ করে যদি ফজরের সময় শীত হয়ে খাই তুই ঘুমাই পড়ি আর ফজর নামাজ না পড়ি, সারা রাতের আনন্দের কোনো দাম আছে? সুতরাং আমাদের নির্দিষ্ট একটা সময় ঠিক শেষ করে দিয়া, এটাই ইসলামের সৌন্দর্য, ঠিক না? তো আজকের মতো এই পর্যন্তই।
আধা ঘন্টা বিশ্রামে থাকুক।
একটা খবর হবে।
আচ্ছা, খবরটা শুনে দিয়ে যাই। ওই আমরা তো ছোটবেলায় এত চ্যানেল ছিল না, খালি বিটিভি ছিল, তাও সাদা কালো ঝিরঝির করতো। একটু পর পর একজন আবার বাসের আগে উঠে নাইরে সেটি আবার ঠিক করা লাগতো, ঠিক না? তা পরবর্তীতে তখন একটা আনন্দ ছিল যে এরকম সবাই একসঙ্গে দেখতাম, কোনো অশ্লীলতা, সামাজিক মোটামুটি ভালো অনুষ্ঠান হইতো। তো যখন টেলিভিশনগুলো রঙিন হইলো, বাইরের চ্যানেলগুলো আসলো, আস্তে আস্তে টেলিভিশনে অশ্লীলতাও চলে আসলো, ঠিক না? এখন পরিবার নিয়ে অথবা এরকম একসঙ্গে টেলিভিশনের সামনে বসার সাহস পাই না, ঠিক না? কখন কি শুরু হয়ে যায়। কিন্তু আগে ভালো ছিল। তো আবার আগে আমরা যে বিটিভি দেখতাম, একটাই চ্যানেল ছিল, সেই বিটিভি আর বিটিভি নাই, ওইটাই হয়ে গেছে এখন বাতা বিটিভি। মানে দেশে কি হইলো না হইলো ওইটা নিয়ে বিটিভির কোনো নিউজ নাই। দেশ কি আগুনে পুড়ে গেল নাকি পানির তলে তলায় গেল নাকি দ্রব্যমূল্য আকাশ তুলে গেল, এটা নিয়ে বিটিভির কোনো নিউজ নাই। বিটিভির ঘুরে ফিরে একটাই নিউজ যে দিনাজপুরে একজন যুবক বাতাবি লেবুর বাম্পার ফলন খেয়ে স্বাবলম্বী হয়ে গেছে, এই হলো বিটিভি। আর এছাড়া শিক্ষণীয় কোনো অনুষ্ঠান নাই। এই যে দেশের চ্যানেলগুলোতে যে টকশো হয়, টকশোতে আজ পর্যন্ত কোনো ফাইসালা দেখছেন? রাজনৈতিক দলের দুই নেতারে বসায় দেয় যে আপনারা ঝগড়া করেন, এক ঘন্টা ঝগড়া করার পর যখন দুই নেতা উত্তেজিত হয়ে যায় তখন উপস্থাপক বলে যে অনুষ্ঠানের বাকিটা দেখবেন আগামী পর্বে, আজকের মতো শেষ হইল। এই হলো টকশো। রান্না বান্না যে দেখায়, রুচিসম্মত কিছু রান্না শিখাইলে তাও কাজ হয়। ওই যে কেকা ফিরদৌসি নামে এক মাতারি আছে না, কি দিয়ে যে কি রান্ধে, মুরগির পিছন দিয়ে লুডুস ভরে দেয়, দেখলেই বমি আসে। এই কারণে শিক্ষণীয় কোনো অনুষ্ঠান নেই। তো একজন লোক রিমোট নিয়ে বসছে, দেখি শিক্ষণীয় কিছু হয় নাকি। তাই দেখে যে কোনো চ্যানেলের অনুষ্ঠান তার ভালো লাগে না, সে দুই তিন সেকেন্ড দেখে আর চ্যানেল পরিবর্তন করে। তো এখন যেটা পরিবেশন করবো সেটা হলো যে কাকতালীয়ভাবে এই যে চ্যানেল পরিবর্তন করতেছে, এক চ্যানেলের আওয়াজ আর এক চ্যানেলের সঙ্গে মিলে গেলে কেমন শোনাবে। সবাই একটু মনোযোগ দিয়ে শুনতে হবে, কারণ হুট করে কথা এক জায়গা থেকে আরেক জায়গায় চলে যাবে, বুঝবেন যে চ্যানেল পাল্টানো হয়েছে, ঠিক আছে? তো টেলিভিশন অন করলাম, করবো? আচ্ছা, টেলিভিশন অন করার পর শুরু হলো সকাল সাতটা তিরিশ মিনিটে শুধুমাত্র দৈনিক গেড়াকল পত্রিকার বরাত দিয়ে অনুষ্ঠানের প্রধান অতিথি তার বক্তব্যে আরো বলেন, ও মানে আর বলবেন না আপা, আপনার দুলাভাই সেই সকালে ঘুম থেকে উঠেই শুরু করে, আর তার বলা শেষই হয় না। বাবা কেন আশরাফুল সজোরে হাত ঘুরিয়ে মেরেছেন এবং চার রান। মৃধা ভাই, আপনি জানেন এই সেই আশরাফুল যাকে নিয়ে গর্ব করেন বাংলাদেশ দলের coach mister Bush. Mister Bush Afghan প্রশ্নে আরো বলেন, আফগানিস্তান থেকে সৈন্য প্রত্যাহার করার সময় এখনো হয়নি, প্রয়োজনে আরো বিপুল সংখ্যক পরিমাণ সৈন্য গরম তেলের মধ্যে ঢেলে ইচ্ছে মতো নাড়তে থাকুন। হ্যাঁ, আবার যে কথা বলছিলাম, তা আপনার ঝাল মশলা সবকিছু পরিমাণ মতো দিয়ে ঘুন্টে ঘুন্টে একটু পোড়া পোড়া গন্ধ হলে ঢাকনাটা তুলেই সেখান থেকে দশটি বোমা একটি তাজা রাইফেল উদ্ধার করেন ডিবি পুলিশ। চলন্ত ট্রেন থেকে আকস্মিক বোমা পাওয়া যায়, ট্রেনের যাত্রীরা সবাই ভয়ে চিৎকার করে বলে ওঠেন, আউট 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 আউট। শেষ পর্যন্ত মাশরাফির দুর্দান্ত বোলিংয়ের মুখে টিকে থাকতে পারলেন না mister Tony Blair. Mister Tony Blair ফিফার বর্ষসেরা প্লেয়ার হিসেবে স্বীকৃতি পাওয়ায় লিওনেল মেসিকে অভিনন্দন জানিয়ে বলেন, আমি বন ফুল গো ছন্দে ছন্দে দুলিয়া।
আমি বনফুল এই ধরনের তৃণলতা পাতা গাছ যা ঔষধি গাছ হিসেবে পরিচিত। গাছ সম্পর্কে বিজ্ঞানী জগদীশ চন্দ্র বসুই সর্বপ্রথম দুর্নীতি দমন অভিযান শুরু করেন। অনুষ্ঠানের প্রধান অতিথি তার বক্তব্যে আরো বলেন, I am a disco dancer. বিড়ি খেলে অনেক সময় ক্যান্সার হবার সম্ভাবনা থাকে। ক্যান্সার, আমাশয়, ম্যালেরিয়া, ফ্যালেরিয়া এই সমস্ত রোগের জীবাণু আপনার খাবারের মধ্যে ইচ্ছে মতো মিশিয়ে নেবেন। হ্যাঁ, আবার যে কথা বলছিলাম, এগুলো যখন আপনার খাবারের সঙ্গে মিশাবেন তখন আপনি লক্ষ্য করে দেখবেন সোজাসুজি স্টেট খাবার অঞ্চলের সীমানার বাইরে। এরই মধ্য দিয়ে বাংলাদেশ দলের সংগ্রহ দাঁড়ালো দুই উইকেটে দুইশো দশ কোটি টাকা, যা গতকালের শেয়ার বাজার থেকে একশো দশ কোটি টাকা ও পঞ্চাশ হাজার বাড়ি ঘর, ফসলের ক্ষেত ও অসংখ্য প্রাণের জীবন্ত মৃত্যু হয়েছে। সর্বনাশাই সিডরের চারিদিকে কান পাতলে শুধুই শোনা যায়, কোথায় পালাবি সুন্দরী, এখন তো তুই আমার হাতের মুঠোয়। আজকের অনুষ্ঠানের সভাপতি এই কথা বলেন। সৌদি আরবের এক অজ্ঞাতনামা ব্যক্তি যার নাম ধারণা করা হয় সাকিব আল হাসান, এর মধ্যে দিয়ে তার দশম অর্ধ শত রান পুরা করলেন। মৃধা ভাই, আপনি জানেন একদিনের আন্তর্জাতিক সংস্থা তেল নিয়ে তেলেসমাতি না করার জন্য অনুরোধ জানিয়েছেন মন্ত্রী পরিষদ। মন্ত্রী আরও বলেন, তেল, ডাল, আটা, ময়দা, সুজি সহ সকল ভোজ্য পণ্যের দাম কমানো হবে আগামী বত্রিশ সাল নাগাদ। এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। শুনছিলেন আবহাওয়া বার্তা, এবার খেলার খবর। ব্যাস, রান্না হয়ে গেল, এবারে খাবারটা আপনি পরিবেশন করুন। আজকের এই অনুষ্ঠানে আগত নারী, পুরুষ, আন্ডা, বাচ্চা, ডিম ভাইব্রেশন যারা এসেছে সবাইকে আপনার এই খাবারটি দিবেন। আপনার এই খাবারটি খেয়ে সবাই বলতে বাধ্য হবে, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। মৃত্যুকালে তার বয়স হয়েছিল পাঁচ ফুট ছয় ইঞ্চি, মুখে ছিল খোঁচা খোঁচা দাড়ি এবং দুই থেকে তিন দিনের রিমান্ডে নিয়েছেন ডিবি পুলিশ। পুলিশ এই হত্যাযজ্ঞ সম্পর্কে কিছু না বললে শুধু এতটুকুই বলেছেন। এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। শুরু করছি আপনাদের সবার প্রিয় অনুষ্ঠান। আল্লাহ হাফেজ।